Six in one V I P combo pack বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি নিয়ে সেলাররা অনেক রকম দাবি করতেছে যে এই প্রোডাক্টটি ত্বকের মধ্যে এই কাজ করে, সেই কাজ করে। আজকে আমি এই প্রোডাক্টটির একদম ডিটেলসে রিভিউ করব এবং অনেস্ট একটা রিভিউ দিব যে এই প্রোডাক্টটি আসলেই কি কাজ করে এবং এই প্রোডাক্টটি যে কাজগুলো করে বলে দাবি করা হচ্ছে সেগুলো কি আসলেই কাজ করে কিনা, করলেও কতটুকু কাজ করে এবং এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এই কম্বো প্যাকটা সম্পর্কে যদি ডিটেলসে জানতে চান তাহলে এই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই বলে দেই, six in one V I P combo pack পাঁচশো গ্রামের মতো প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। প্রোডাক্টের গায়ে লেখা আছে যে এই প্রোডাক্টটি আপনার ফেসকে গ্লোয়িং করবে, ফেসকে ব্রাইটেনিং করে, ফেসকে সফটেনিং করে এবং এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার করা হয়েছে কসমেটিক্স বিডি ওয়ার্ল্ডের মাধ্যমে। এই প্রোডাক্টের মোট ছয়টা স্টেপ। প্রথমটা হচ্ছে ক্লিনজার, আর দ্বিতীয়টা হচ্ছে স্ক্রাব, তৃতীয়টা হচ্ছে মাসাজ ক্রিম, আর চতুর্থটা হচ্ছে আবার স্ক্রাব, পঞ্চমটি হচ্ছে সুদিং জেল এবং ষষ্ঠ যেটি রয়েছে সেটি হলো গোল্ড ফেসিয়াল। প্রোডাক্টটি নিয়ে মেইনলি যে দাবিটা করা হয়, যারা যারা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পারেন না অথবা যাদের বাজেটের মধ্যে ফেসিয়াল থাকে না এবং যাদের সময় থাকে না, তাদের জন্য এই কম্বোটি একটি বেস্ট প্রোডাক্ট। আপনারা পার্লারের মতো বাসায় ফেসিয়াল করে ফেলতে পারবেন মাত্র কয়েক মিনিটের মধ্যে এই কম্বোটা দিয়ে, এবং এর মাধ্যমে আপনার ফেস অনেক ব্রাইট হবে, গ্লোয়িং হবে, সফট হবে। মূলত এই ধরনের দাবিগুলোই করা হচ্ছে। এই ছিল সেলারদের এই প্রোডাক্ট নিয়ে দাবি। এখন বলবো এই প্রোডাক্টটির দাম কত। এই প্রোডাক্টটি আপনারা একশো বিশ টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এটার কেন ফিক্সড একটি রেট নেই? ওই যে আমি বললাম এই প্রোডাক্টটি এক এক জায়গায় এক এক রকম করে সেল করা হচ্ছে, যার কাছ থেকে যত টাকা সেল করতে পারতেছে। একশো বিশ টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত এই প্রোডাক্টটি কিনেছে অনেকেই। এখন এই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো। এতক্ষণ আমি যে এই প্রোডাক্ট নিয়ে যে দাবিগুলোর কথা বললাম এগুলো কি সত্যিই কার্যকর কিনা, প্রথমেই বলে নিচ্ছি এই প্রোডাক্টের কিন্তু কোনো রকম ওয়েবসাইট নেই যে এই প্রোডাক্টের একটি ওয়েবসাইট থাকবে যে এই প্রোডাক্টসের মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে এবং এই প্রোডাক্টটি মূলত কোথা থেকে ইম্পোর্ট করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, এই ধরনের কিন্তু কোনো রকম ইনফরমেশন পাওয়া যায়নি, কারণ এই প্রোডাক্টটির কোনো ওয়েবসাইট নেই। একটি প্রোডাক্টের যদি ওয়েবসাইট না থাকে তাহলে একজন কাস্টমার সেই প্রোডাক্টটি নিতে কিন্তু এতটাও ইচ্ছুক হয় না যে সেই প্রোডাক্টটি ইউজ করে কি সেফ হবে কিনা। এখন আপনাদের জানাবো যে এই প্রোডাক্টটি ইউজ করে কি রেজাল্ট পেলাম। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে ফেসে কোনো গ্লোয়িং, ব্রাইটেনিং, সফটেনিং কিছুই দেখতে পাইনি। এই প্রোডাক্টের ইউজে প্রথমেই যেটা দেখা গিয়েছে, আপনার ফেসটাকে ব্রাইটেনিং, সফটেনিং, হোয়াইটেনিং করবে। আপনি যখন এই প্রোডাক্টটি দিয়ে ফেসে ফেসিয়াল করবেন তখন আপনার ফেসটা কিন্তু হোয়াইটেনিং, ব্রাইটেনিং হয়ে যাবে। এবং যারা যারা এই প্রোডাক্টটি ইউজ করেছে তারা অনেকেই কমপ্লেন করেছে যে এই প্রোডাক্টটি ইউজের ফলে ফেসে ব্রণের মতো পিম্পল উঠে গেছে। সবার ফেসে কিন্তু এরকমটা হয়নি, অনেকের ফেসে এরকমটা হয়েছে। এক্ষেত্রে কিন্তু বোঝা যায় সবার স্কিন কিন্তু এক নয়, এক একজনের স্কিন এক এক রকম হয়ে থাকে। সবার স্কিনে কিন্তু সব প্রোডাক্ট স্যুট করে না। তবে যাদের স্কিনে এই প্রোডাক্টটি স্যুট করবে না তাদের স্কিনে কিন্তু ব্রণ বা পিম্পল হবে। আমি আমার চ্যানেলে নিত্য নতুন প্রোডাক্টের অনেস্ট রিভিউ করে থাকি, আপনারা যদি সেগুলো মিস করতে না চান তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। আপনারা চাইলে আমার ফেসবুকেও এই সম্পর্কে মেসেজ করতে পারেন, চ্যানেলের লিঙ্কে দেওয়া রয়েছে আমার ফেসবুক আইডি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা six in one V I P combo প্যাকটির যা যা প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন যে এই কম্বোটি আসলেই যা দাবি করা হচ্ছে সেই কাজগুলো করে কিনা এবং এই কম্বোটির কোনো সাইড ইফেক্ট আছে কিনা, সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এই ভিডিওটিতে পেয়ে গিয়েছেন। আপনাদের যদি তারপরেও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চাচ্ছেন তাও কমেন্টে অবশ্যই জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।